বন্ধুরা, বর্তমানে ইউএস মার্কেট অলমোস্ট তার টপের আশেপাশে ট্রেড করছে। লাস্ট এক সপ্তাহে হয়তো সামান্য কিছুটা কারেকশন হয়েছে। চাইনিজ মার্কেট লাস্ট 3 বছরের টপের আশেপাশে ট্রেড করছে। তার এগেনস্টে হাই গ্রোথ ইমার্জিং কান্ট্রির লিস্টে ইন্ডিয়ার নাম থাকা সত্ত্বেও ওভারঅল ওয়ার্ল্ডে ইকোনমির সাইজ হিসেবে ইন্ডিয়াকে যদি আপনি দেখেন তাহলে সব থেকে টপ গ্রোয়িং এমার্জিং কান্ট্রির লিস্টে ইন্ডিয়ার নাম রয়েছে। তা সত্ত্বেও ইন্ডিয়ান স্টক মার্কেটে নিফটি লাস্ট কিছু মাসের মধ্যে তার টপের থেকে অলমোস্ট 13% থেকে 14%-এর আশেপাশে ডিসকাউন্ট প্রাইসে ট্রেড করছে। আপনি যদি ইন্ডিয়ান স্টক মার্কেটের হিস্ট্রি উঠিয়ে নেন, যে কোনো টপের থেকে নিফটি যখন যখন 12 থেকে 15% ডাউনে এসেছে, কারেক্ট করেছে, সেখানে যদি মিনিমাম 1.5 থেকে 2 বছর আপনি টাইম হরাইজনের জন্য ইনভেস্ট করতেন তাহলে যে কোনো টপের থেকে 12 থেকে 15% ডিসকাউন্ট আমাদের জন্য একটা বড় লামসাম ইনভেস্টমেন্টের ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট করেছে। সেই হিসেবে আজকেও ইন্ডিয়া স্টক মার্কেট এই যে 13% ডাউনে ট্রেড করছে, আজকে যারা ইনভেস্ট করতে ভয় পাচ্ছে, নেক্সট 2 বছর পরে গিয়ে তারা যখন পেছনে ফিরে তাকাবে তখন তারা একটা আফসোস করবে। যদি এখনো এই মুহূর্তে আপনি একটা পারফেক্ট পোর্টফোলিও তৈরি করেননি তাহলে এখনো অবশ্যই আপনার কাছে অপরচুনিটি রয়েছে। তবে বিগিনার ইনভেস্টর হিসেবে সঠিক স্ক্রিপ্ট খুঁজে এই ডাউন মার্কেটে কনফিডেন্সের সাথে ইনভেস্ট করা এটা হয়তো একটু টাফ হতে পারে। যে কারণে আজকের ভিডিওতে আমি আমার বেস্ট সিলেক্টেড টোটাল 25খানা কোম্পানির লিস্ট আপনার সাথে শেয়ার করব। যেই কোম্পানিগুলোর কারেন্ট প্রাইস হিসেবে আমি কিছু বলবো না, কিন্তু কোম্পানির বিজনেস ওয়াইজ এবং ফিউচার যদি আপনি দেখেন, এই প্রত্যেকটা কোম্পানি ডাউনসাইড রিস্ক অলমোস্ট জিরো এবং এই প্রত্যেকটা কোম্পানি নিজের নিজের ইন্ডাস্ট্রিতে একটা স্ট্রং পজিশনেও রয়েছে এবং হাই গ্রোথের বিজনেসের অপরচুনিটিও কোম্পানিগুলোর মধ্যে রয়েছে। যদিও এর মধ্যে কোনো সিঙ্গেল রিস্কি কোম্পানি আমি অ্যাড করিনি, একদম স্টেবল রিটার্নের সাথে ডাউনসাইড লো রিস্কের সাথে আপনি বড় প্রফিট গেইনের অপরচুনিটি হয়তো পেতে পারেন যদি এই কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্টের ডিসিশন নেন। তবে যেই 25খানা কোম্পানি ডিসকাস করব এখানে কোনো ধরনের বাই রিকমেন্ডেশন নয়, কেন কোম্পানিগুলো আমার পছন্দ হচ্ছে, শুধু কোম্পানির বিজনেস মডেলগুলো আমি আপনার সাথে কভার করার চেষ্টা করব। পছন্দ হলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে এবং ভালো করে প্রত্যেকটা কোম্পানির বিজনেস মডেল, ব্যালেন্স শিট, কোম্পানির পিএনএল স্টেটমেন্ট প্রত্যেকটা জিনিস চেক করবেন। পছন্দ হলে নিজের ডিসিশন নিজে ইনভেস্ট করবেন, কারণ হয়তো আমি আপনাদের ইনফ্লুয়েন্সও করতে পারি, যাতে আমার দ্বারা আপনারা ইনফ্লুয়েন্স না হয়ে যান, সেখানে নিজে থেকে অ্যানালাইসিস করে নিজের কনফিডেন্সে ইনভেস্ট করার চেষ্টা করবেন। তো চলুন এক এক করে কোম্পানিগুলো ডিসকাস করি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় কিছুটা হলেও ভালো লেগেছে, ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর 1 থেকে 2 বছর পর দেখা হবে এই সেম পোর্টফোলিওটা নিয়ে, যে এই পোর্টফোলিওটাকে যদি আপনি হোল্ড করতেন তাহলে এখান থেকে 2 বছরে কতটা রিটার্ন আসতো, সেটা হয়তো নেক্সট 1 বছর এবং 2 বছর পর আমি আপনার সাথে রিভিউ ভিডিও বানানোর চেষ্টা করব।
তো সবার প্রথম লিস্টে আমি ইন্ডিয়ার একদম টপ ম্যানেজমেন্ট টিম এবং টপ কোম্পানিকে স্থান দিয়েছি, রিলায়েন্স ইন্ডাস্ট্রি। রিলায়েন্স তার টপের থেকে প্রাইস হিসেবে ভালো কারেকশন করেছে এবং গ্রিন হাইড্রোজেন বিজনেস সেগমেন্টে কোম্পানি ওয়ার্ল্ড লিডার হওয়ার চেষ্টা করছে, যেখানে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানিটার বিজনেস মডেল ওয়াইজ আমার মনে হচ্ছে কোম্পানির বিজনেসে ভবিষ্যতে গ্রোথ হওয়ার অপরচুনিটি রয়েছে। তবে শেয়ার প্রাইসটা নিজেরা অ্যানালাইসিস করে দেখবেন যে কোন পজিশনে রয়েছে। তো আমি মনে করছি লো রিস্কের সাথে কোম্পানিটা দেখা যেতে পারে। Next company PI industry. PI industry নিজের ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশনে রয়েছে, কোম্পানির কাছে ব্র্যান্ড ভ্যালু রয়েছে এবং হিস্ট্রির ট্র্যাক রেকর্ড যদি আপনি উঠিয়ে নেন, যখন যখন পিআই ইন্ডাস্ট্রি তার টপের থেকে 12 থেকে 15% কারেক্ট করেছে, সেটা খুব একটা কম টাইমে আপনি পাবেন। পিআই ইন্ডাস্ট্রিজের মতন কোম্পানি আজকে তার টপের থেকে যতটা ডিসকাউন্টে রয়েছে, আপনি প্রত্যেক 5 বছরে হয়তো এরকম একটা করে অপরচুনিটি দেখতে পাবেন, যেটা আপনি পিআই ইন্ডাস্ট্রির গ্রাফ উঠালেই দেখতে পাবেন। তো সেই হিসেবে আমি বলবো পিআই ইন্ডাস্ট্রির কাছে যে হিসেবে বিজনেসে অ্যাডভান্টেজ রয়েছে, অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করতে পারেন। ডিটেল অ্যানালাইসিস এই কোম্পানি নিয়ে আমার চ্যানেলে তৈরি রয়েছে। 3 নম্বর কোম্পানিতে আমি রেখেছি বন্ধন ব্যাংক। বর্তমানে একটু নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যে রয়েছে এবং ঠিক যেই সাইনটা পিএনবিতে আমি যখন 28 টাকায় পিএনবি সিলেক্ট করেছিলাম সেখান থেকে 4 গুণ করেছিলাম, ঠিক সেম সাইনটাই আমি আজকে বন্ধন ব্যাংকের মধ্যে দেখতে পাচ্ছি। আজকে তো কোম্পানির প্রফিটের সামান্য নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, কিন্তু কোম্পানি যে হিসেবে তার এনপিএ এর উপর ফোকাস করছে, সেই হিসেবে আমি বলবো কোম্পানির প্রভিশন কভারেজ রেশিও যেহেতু একটু হাই রয়েছে, যে কারণে বর্তমানে সামান্য নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে। মার্কেট সেন্টিমেন্ট ধীরে ধীরে পজিটিভ হবে, ইন্টারেস্ট রেট কাট হবে, তো ব্যাংকিং ইন্ডাস্ট্রি যখন ভালো করবে অবশ্যই বন্ধন ব্যাংক কারেন্ট প্রাইস থেকে আমি মনে করছি বিজনেস ওয়াইজ একটা ভালো গ্রোথের অপরচুনিটি রয়েছে। 4 নম্বর কোম্পানিতে ইন্ডিয়ার পেইন্ট ইন্ডাস্ট্রির সব থেকে গ্রেট কোম্পানি এশিয়ান পেইন্টকে স্থান দিয়েছি। আর এশিয়ান পেইন্ট কেন সিলেকশন করেছি? বর্তমানে বিড়লা ওপাস, জেএসডব্লিউ এই ধরনের নতুন নতুন কোম্পানিগুলো মার্কেটে আসার জন্য টোটাল পেইন্ট ইন্ডাস্ট্রিতে একটা জবরদস্ত কম্পিটিশন চলছে। আর এই কম্পিটিশনের মধ্যে কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন সামান্য কিছুটা ইম্প্যাক্ট করেছে, নেগেটিভ ইম্প্যাক্ট করেছে। তবে মাথায় রাখতে হবে বিড়লা গ্রুপের মতন গ্রুপ যখন এই ইন্ডাস্ট্রিতে এত হাজার কোটি ফ্রেশ ইনভেস্ট করেছে, তার মানে এই টোটাল ইন্ডাস্ট্রির আউটলুক ভবিষ্যতে বাম্পার গ্রোথের অপরচুনিটি রয়েছে। পেইন্ট কনজামশন হিসেবে পার ক্যাপিটাল পেইন্ট কনজামশন যদি আপনি গ্লোবাল অ্যাভারেজের সাথে কম্পেয়ার করেন, তাহলে ব্রাজিলের তুলনায় কিন্তু ইন্ডিয়া তার থেকেও lower per capita paint consumption রয়েছে, যেখানে গ্লোবাল অ্যাভারেজ রয়েছে 15 লিটার, সেটা বর্তমানে ইন্ডিয়াতে 4 থেকে 5 লিটার। তো সেই হিসেবে টোটাল ইন্ডাস্ট্রি এখান থেকে ভবিষ্যতে 3 গুণ গ্রোথের অপরচুনিটি দেখতে পাচ্ছি। এটা টোটাল গ্লোবাল অ্যাভারেজ আমি ধরছি। তো সেই হিসেবে বলবো ভবিষ্যতে সমস্ত কোম্পানি গ্রোথ করবে। ঠিক যেভাবে জিও টেলিকম যখন প্রথম ইন্ডাস্ট্রিতে ঢোকে তখনও কিন্তু এয়ারটেলের মধ্যেও সেম প্রবলেম হয়েছিল, কিন্তু দেখুন সমস্ত পয়েন্টস রিকভারি করে এয়ারটেল সেখান থেকে 3 গুণ রিটার্ন প্রোভাইড করেছে। তো ভবিষ্যতে এখান থেকে প্রাইস অ্যাপ্রিসিয়েশন হবে মানে বিজনেসে। তো সেই হিসেবে আমি বলবো যে যখনই প্রাইস হাইকিং করতে পারবে টোটাল বিজনেসে সব থেকে গ্রেট অপরচুনিটি এশিয়ান পেইন্ট পাবে।
তো Asian Paint business model wise great পজিশনে আমার মনে হচ্ছে। Next company Deepak Nitrite. Deepak Nitrite short term negative ইম্প্যাক্টের মধ্যে পড়েছে এবং তার সাথে টোটাল কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে চায়নার ডাম্পিং এর কারণেও ভালো পারফরমেন্স করতে পারেনি লাস্ট 3 বছর ধরে। অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করতে পারেন। অ্যাভারেজ গ্রোথের অপরচুনিটি কোম্পানিতে রয়েছে, কন্টিনিউয়াসলি ক্যাপেক্স প্ল্যান করছে। লেটেস্ট ফিনান্সিয়াল ইয়ার FY 24-25 ও লাস্ট ইয়ারেও কোম্পানি 5,000 কোটি টাকা কিন্তু ক্যাপেক্স প্ল্যান করেছে। তো অবশ্যই ভবিষ্যতের জন্য কোম্পানি প্রস্তুত হচ্ছে, দেখতে পারেন। নেক্সট কোম্পানি হচ্ছে নেসলে ইন্ডিয়া। ইন্ডিয়ার বেবি প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং এ মার্কেট লিডিং পজিশনে রয়েছে। 130% রিটার্ন অন ইকুইটি জেনারেট করে। কতটা স্ট্রেংথ থাকলে এটা করা যায়, কতটা ব্র্যান্ড ভ্যালু থাকলে করা যায়, আশা করছি বুঝতে পারছেন। Cash rich company, debt free company, অবশ্যই কোম্পানিকে কনসিডার করতে পারেন পোর্টফোলিওতে। রিকমেন্ডেশন হিসেবে নিলেও এই কোম্পানিটাতে ভুল হবে বলে আমি মনে করছি না, বা সেবিও আমাকে ধরবে না, কারণ নেসলে ইন্ডিয়ার মতন কোম্পানিতে কনফিডেন্সের সাথে ইনভেস্ট করতে পারেন। লং রানে ডাউনে যাওয়ার চান্স খুবই কম এবং অনেকটা ডাউন প্রাইসে কোম্পানি পাচ্ছেন, তো এখান থেকে আপসাইড পোটেনশিয়াল কোম্পানিতে রয়েছে। একটু গ্রোথ আসলেই কোম্পানি ভালো করবে। নেক্সট হচ্ছে PNB, Punjab National Bank. Punjab National Bank যে হিসেবে এনপিএ এর উপর ফোকাস করছে, তো আমি বলবো প্রভিশন ভবিষ্যতে ডাউন হয়ে যাবে, যে কারণে এনপিএ রিডিউস হয়ে গেলে প্রভিশন ডাউন হয়ে যাবে, সেই প্রভিশনের ক্যাপিটালটা কোম্পানির প্রফিটে রিফ্লেকশন দেখতে পাবেন। এবং ভ্যালুয়েশন হিসেবে ওয়ান টাইমে নিচে প্রাইস টু বুকে রয়েছে। আর রুরাল সেগমেন্টে যখনই একটু ক্রেডিট গ্রোথ আসবে এই কোম্পানি ভালো গ্রোথ করবে এবং পিএসইউ কোম্পানির লিস্টে এই কোম্পানিটাকে স্থান রাখতে পারেন। আমি মনে করি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক মোটামুটি বিজনেসে একটা ভালো গ্রোথের অপরচুনিটি রয়েছে। নেক্সট কোম্পানি হচ্ছে বাজাজ হাউজিং ফিনান্স। ইন্ডিয়ার হাউজিং ফিনান্স বিজনেস সেগমেন্টে লার্জ কোম্পানি হিসেবে বাজাজ হাউজিং ফিনান্সকে স্থান দিতে পারেন। অ্যাভারেজ 30% গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি রয়েছে এবং 30% গ্রোথের পরও ইন্ডাস্ট্রির লার্জ কোম্পানি হওয়ার পরও সব থেকে lower level NPA company manage করে। তো অ্যাসেট কোয়ালিটির দিক থেকে একদম স্টেবল কোম্পানি এবং গ্রোথের দিক থেকেও ইন্ডাস্ট্রির হাইয়েস্ট গ্রোথ করতে সক্ষম। তো অবশ্যই দেখতে পারেন, বাজাজ গ্রুপের ব্র্যান্ড ভ্যালু কোম্পানির কাছে রয়েছে। 2-3 বছর হোল্ড করতে পারলে অবশ্যই কোম্পানিটা ভালো করতে পারে, বিজনেসে অন্ততপক্ষে ভালো গ্রোথ আসতে পারে। শেয়ার প্রাইসটা আপনারা অ্যানালাইসিস করে নেবেন, চ্যানেলে ডিটেল ভিডিও তৈরি করা আছে, অবশ্যই দেখে নিতে পারেন। নেক্সট কোম্পানি লজিস্টিক বিজনেস সেগমেন্টে VRL logistic. V মানে হচ্ছে বিরাট কোহলির ভি, তো বিরাট কোহলির সরি VRL logistic কোম্পানিটাকে চেক আউট করুন, পছন্দ হলে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন। লজিস্টিক বিজনেস সেগমেন্টে এই কোম্পানিতে ইন্ডিয়ার, আমি কারোর নাম নেব না, সাকসেসফুল বেশ কিছু লোকের এই কোম্পানিতে নাম রয়েছে এবং তার সাথে অপারেটার্স লেভেলেরও বেশ কিছু নাম রয়েছে যারা এই কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নিয়েছে। তো অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করতে পারেন। VRL logistic ভবিষ্যতে লজিস্টিক ইন্ডাস্ট্রি গ্রোথ করবে। ইন্ডিয়াকে যদি গ্রোথ করতে হয় লজিস্টিকের উপর ফোকাস রয়েছে, যেখানে বর্তমানে 19% লজিস্টিক কস্ট রয়েছে, সেটাকে 9%-এ নিয়ে আসার চান্স নীতিন গাডকারি দেখা বলছেন যে ভবিষ্যতে এটাকে 9%-এ নিয়ে আসা হবে। তো অপরচুনিটি আসবে, কারণ কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন ইনক্রিজ হবে।
ভিডিও নেক্সট পার্টে যাওয়ার আগে ইউনিভেস্ট অ্যাপের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি, যারা আপনাদের ট্রেডিং জার্নিকে অনেক বেশি ইজি করে দিতে পারে।
এরা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট দ্বারা স্টক রিকমেন্ডেশন দিয়ে থাকে। শুধু রিকমেন্ডেশন নয়, কখন এন্ট্রি করবেন, কখন এক্সিট করবেন, কতদূর টার্গেট রাখা উচিত, থ্রু হোয়াটসঅ্যাপের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে এবং ইউনিভেস্ট অ্যাপের মাধ্যমে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এই অ্যাপটি অলরেডি 40 লক্ষের প্লাস ইউজার এই অ্যাপটিকে ইউজ করছে এবং ইটির তরফ থেকে এরা অলরেডি স্টক রিকমেন্ডেশন অ্যাওয়ার্ড পেয়ে গেছে। এদের সাবস্ক্রিপশন প্ল্যানের কথা বলতে গেলে মাত্র 183 টাকা মান্থলির বিনিময়, মানে পার ডে 6 টাকা থেকে 6.5 টাকার মাধ্যমে আপনারা সাবস্ক্রিপশন স্টার্টিং প্ল্যান পেয়ে যাবেন। বর্তমানে এই অ্যাপটি যদি আপনারা ইনস্টল করছেন তাহলে বর্তমানে এখানে 3টে অফার চলছে। ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, অবশ্যই ডাউনলোড করে নেবেন। 3টে প্রথম ফ্রি স্টক রিকমেন্ডেশন এটা আপনি ফ্রিতে পেয়ে যাবেন এবং সাবস্ক্রিপশন প্ল্যানেও এরা অলরেডি 80% ডিসকাউন্ট দিচ্ছে। আর এই অফারটি শুধুমাত্র প্রথম 25 জনের জন্যই প্রযোজ্য। এই অ্যাপটির লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং পিন কমেন্ট সেকশনে আপনারা পেয়ে যাবেন।
নেক্সট হচ্ছে IDFC first bank. IDFC first bank great company এবং আমি তো কোম্পানিতে ইনফ্লুয়েন্সড, যদিও আমার ডিসিশনটাই ফাইনাল ডিসিশন নয়, আপনারা অ্যানালাইসিস করে দেখবেন। গ্রোথ হিসেবে কোম্পানি নন পিএসইউ ব্যাংকিং কোম্পানিতে ভালো গ্রোথ করছে এবং এই কোম্পানির ম্যানেজমেন্ট টিম একদম সুপার গ্রেট ম্যানেজমেন্ট টিম। তো এরা গ্রোথ করতেও জানে এবং তার সাথে অতীতে যেই যেই প্রমিসগুলো কোম্পানি ম্যানেজমেন্ট টিম করেছে প্রত্যেকটা প্রমিস কিন্তু মিট করতে পেরেছে। তো সেই হিসেবে বলবো গ্রেট প্রমোটারের সাথে যদি যেতে চান, রিস্ক ফ্রি কোম্পানির সাথে যেতে চান এবং ব্যাংকিং ইন্ডাস্ট্রির অপরচুনিটি পেতে চাইছেন, তাহলে অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করুন। ইন্ডিয়ার টপ লেভেল প্রমোটার এই কোম্পানিটাকে ম্যানেজ করছে, টপ লেভেল ম্যানেজমেন্ট টিম কোম্পানিকে ম্যানেজ করছে। নেক্সট কোম্পানি হচ্ছে আরতি ইন্ডাস্ট্রিজ। ইন্ডিয়ার কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে আর একটা বড় দিগ্গজ কোম্পানি হচ্ছে আরতি ইন্ডাস্ট্রিজ। এই কোম্পানি রিসেন্টলি ইউপিএল কোম্পানির সাথে জয়েন্ট ভেঞ্চারে কাজ করে দুজনে একত্রিত হয়ে বড় গ্রোথের অপরচুনিটি দেখাচ্ছে ভবিষ্যতে। ফিক্সড অ্যাসেট যে হিসেবে গ্রোথ হচ্ছে এবং কোম্পানি যে হিসেবে টপের থেকে ডিসকাউন্টে আছে, আমি মনে করছি বিজনেসে একটা বড় অপরচুনিটি রয়েছে, ভবিষ্যতে বিজনেস গ্রোথ করবে। আর বিজনেস গ্রোথ করলে পি এক্সপেনশনও হতে পারে এবং তার সাথে কোম্পানি ইপিএস গ্রোথের অপরচুনিটি আসতে পারে। তো সেই হিসেবে আমি মনে করবো বিজনেস ওয়াইজ কোম্পানিটাকে দেখতে পারেন। আরতি ইন্ডাস্ট্রি ভালো পজিশনে রয়েছে। 12 নম্বর কোম্পানি হচ্ছে জানা স্মল ফিনান্স। আর জানা স্মল ফিনান্স ব্যাংক আমার পার্সোনাল পোর্টফোলিওতে রয়েছে, ইনফ্লুয়েন্স হবেন না। মাত্র 4-5-এর পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, 25-এর আশেপাশে কোম্পানি 20 থেকে 25-এর আশেপাশে রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে, 2%-এর আশেপাশে company return on asset generate করে। ভালো কোম্পানি, ভালো ভ্যালুয়েশনে রয়েছে, পি এক্সপেনশনও ভবিষ্যতে হতে পারে, তো অবশ্যই দেখা যেতে পারে। একটু হাই রিস্ক কোম্পানিতে রয়েছে, কিন্তু বিজনেস মডেল বা ব্যালেন্স শিট সব দিক থেকে কোম্পানি ফার্স্ট ক্লাস পজিশনে রয়েছে। লং টার্মে কোম্পানি দেখতে পারেন, আমার মনে হয় বিজনেসে ভালো গ্রোথের অপরচুনিটি রয়েছে।
নেক্সট কোম্পানিও কেমিক্যাল ইন্ডাস্ট্রির কোম্পানি লক্ষ্মী অর্গানিক। লিস্টিং হওয়ার পর থেকে কোম্পানি একতরফা ডাউন ট্রেন্ডে এসেছে, মাঝখানে কিছুটা উপরেও গেছিল, সেখান থেকে একটা ভালো ভ্যালু কারেকশন হয়েছে। তো লক্ষ্মী অর্গানিক ইন্ডিয়ান মার্কেটের সাথে ফরেন মার্কেটও একটা স্ট্রং এক্সপোজার রাখে এবং সেই হিসেবে বর্তমানে শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের জন্য কিছুটা ডিসকাউন্টে রয়েছে। দেখা যেতে পারে ভবিষ্যতে হয়তো কোম্পানি ভালো করবে, কারণ কোম্পানি ফিক্সড অ্যাসেট গ্রোথ করছে, ক্যাপেক্স প্ল্যান করছে এবং ভ্যালু দিক থেকে বা সব দিক থেকে কোম্পানি ঠিক পজিশনে রয়েছে। নেক্সট কোম্পানিকে আমি হাউজিং ফিনান্স সেগমেন্ট থেকে রেখেছি অ্যাপটাস ভ্যালু। অ্যাপটাস ভ্যালু আমার মনে হয় যে একটা ভ্যালুয়েবল পজিশনেও কোম্পানি রয়েছে এবং তার সাথে হাই গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি রয়েছে এবং ভবিষ্যতে ইন্ডিয়াতে যখনই ইন্টারেস্ট রেট কাট হবে, হাউজিং ফিনান্স সেগমেন্টে গ্রোথ হবে, তার পিছনে বেশ কিছু ট্রিগার পয়েন্টস রয়েছে। কারণ এক হচ্ছে আরবিআই এর তরফ থেকে লিকুইড মানি দেওয়া হচ্ছে ব্যাংকিং সেগমেন্টে গ্রোথের জন্য, আর নেক্সট পয়েন্ট হচ্ছে ইন্টারেস্ট রেট রিডিউস করা হচ্ছে, তার সাথে রুরাল সেগমেন্টের গ্রোথের জন্য মাথায় রাখবেন রুরাল এবং নর্মাল মিডিল ক্লাসে রিলিফ দেওয়ার জন্য 12 লাখ পর্যন্ত ট্যাক্সে ছাড় দেওয়া হয়েছে। তো এই সমস্ত টাকাগুলো কিন্তু এই ইন্ডাস্ট্রিতে যাওয়ার অপরচুনিটি রয়েছে। তো ইন্ডাস্ট্রিতে যখন সেক্টর রোটেশন হবে তখন অবশ্যই বড় রোটেশনের অপরচুনিটি কোম্পানি দেখাতে পারে। বিজনেস ওয়াইজ কোম্পানি ভালো পজিশনে রয়েছে। নেক্সট কোম্পানি ব্যাংকিং ইন্ডাস্ট্রি থেকে বাছাই করেছি ডিসিবি ব্যাংক। গ্রেট ভ্যালুয়েশন এবং গ্রেট ট্র্যাক রেকর্ড এবং তার সাথে গ্রেট গ্রোথের অপরচুনিটি কোম্পানিতে দেখতে পাচ্ছি। ভবিষ্যতে যে হিসেবে কোম্পানি ভ্যালুতে ট্রেড করছে, আমার মনে হচ্ছে বিজনেসে একটা বড় গ্রোথের অপরচুনিটি রয়েছে। আর বিজনেস যদি গ্রোথ করে শেয়ার প্রাইস হয়তো সেটাকে ফলো করতে পারে, তবে নিজে অ্যানালাইসিস করে দেখবেন, আমার মনে হয় হয়তো কোম্পানিটা পছন্দ হবে। ডিটেল ভিডিও আমার চ্যানেলে তৈরি রয়েছে, অবশ্যই দেখে নেবেন। নেক্সট কোম্পানি 16 নম্বর কোম্পানি হচ্ছে ইন্ডিগো পেইন্টস। ইন্ডিগো পেইন্টস মাথায় রাখবেন পেইন্ট ইন্ডাস্ট্রিতে বিশাল বড় ক্যাপেক্স প্ল্যান করছে। অতীতে লাস্ট 2 বছর আগেও যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখতেন, যেটা 300 কোটির আশেপাশে ছিল, আর এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টের পরও কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিসে টপ লাইন হাইয়েস্ট রয়েছে এবং কোম্পানির বটম লাইন আমার মুখস্থ নেই, বলতে পারবো না, দেখতে হবে, যদিও ডিটেল অ্যানালাইসিস চ্যানেলে তৈরি রয়েছে। এবং কোম্পানিটা সিলেকশন করার পেছনে রিজন হলো কোম্পানি এই নেগেটিভ সেন্টিমেন্টেও তার ফিক্সড অ্যাসেটকে 300 কোটি থেকে 650 কোটিতে নিয়ে গেছে এবং এর পরেও কোম্পানি ক্যাপিটাল এক্সপেন্ডিচারের উপর ফোকাস রাখছে, যেটা আপনি কোম্পানির ব্যালেন্স শিট দেখলেই বুঝতে পারবেন। তো সেই হিসেবে আমি মনে করছি কোম্পানি ভবিষ্যতে একটা বড় গ্রোথের অপরচুনিটি ধরতে চাইছে এবং ইন্ডাস্ট্রিতে অপরচুনিটি আছে বলেই কিন্তু কোম্পানি এত এত বড় ক্যাপেক্স প্ল্যান করছে। আর ধোনি, মহেন্দ্র সিং ধোনি এ কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো অবশ্যই ব্র্যান্ড বিল্ডিং এর উপরে কোম্পানি ফোকাস রাখে, অবশ্যই কোম্পানিটাকে চেক করে দেখতে পারেন। নেক্সট কোম্পানি হচ্ছে ব্যাংক অফ বরোদা, ইন্ডিয়ার পিএসইউ ব্যাংকের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি, গ্রেট ভ্যালুয়েশনেও রয়েছে এবং সেফটিও আপনাকে প্রোভাইড করবে, কারণ লার্জ ক্যাপ কোম্পানি। আর ভ্যালু হিসেবে আমি মনে করব ইন্ডিয়ার ব্যাংকিং ইন্ডাস্ট্রি গ্রোথ করবে, কারণ একটা গ্রোয়িং অথবা ইমার্জিং কান্ট্রি হিসেবে সেই কান্ট্রির ব্যাকবোন হিসেবে কিন্তু ব্যাংকিং ইন্ডাস্ট্রি কাজ করে। পিএসইউ কোম্পানি হওয়ার দরুন কখনো ক্যাপিটালের প্রবলেম হবে না, যে কারণে বলছি যে যে হিসেবে ভ্যালুতে কোম্পানি ট্রেড করছে অবশ্যই চেক আউট করতে পারেন। আমার মনে হয় পছন্দ হবে। 6-7-এর পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, ওয়ান টাইমের আশেপাশে কোম্পানি প্রাইস টু বুক ডিমান্ড করে, যেটা কোনো মতেই হায়ার ভ্যালুয়েশন বোঝায় না। নেক্সট কোম্পানি হচ্ছে টাটা গ্রুপের tata take. Tata technology company আমার আইপিও থেকে অ্যালটমেন্ট রয়েছে এবং কন্টিনিউয়াসলি যত ডাউনে এসেছে কোম্পানি আমি কিনেছি, কারণ কোম্পানিতে আমার যথেষ্ট কনফিডেন্স রয়েছে। এবং টাটা গ্রুপের টাটা টেক হচ্ছে সব থেকে সেফ কোম্পানি, কারণ আপনি টাটা যে কোনো কোম্পানিতে যান না কেন, আপনি টাটা মোটরসে যান, টাটা এলেক্সায় যান, যে কোনো টাটা গ্রুপের কোম্পানি, প্রত্যেকটা কোম্পানিতে টাটা টেকের প্রোডাক্ট ইউজ হচ্ছে। তো যে কারণে নিজের ঘরেই একদম স্টেবল ক্লায়েন্ট রয়েছে, গ্রোথে কোথাও প্রবলেম হবে না, ক্লায়েন্ট রিডিউস হওয়ার কোনো চান্স নেই। আর ফরেন মার্কেট থেকে যদি একটু ক্লায়েন্ট গেইন করতে পারে তাহলে অবশ্যই কোম্পানিতে হাই গ্রোথ আসতে পারে। রিটার্ন রেশিও হিসেবে ঠিকঠাক পজিশনে রয়েছে, ভ্যালু হিসেবে অনেকটা কারেক্ট হয়েছে, অবশ্যই কোম্পানি দেখা যেতে পারে। স্টেবল কোম্পানি কখনো ডেটা চুরি করবে না, কারণ টাটা গ্রুপের উপর এটুকু ভরসা সকলের রয়েছে। তো অবশ্যই চেক আউট করে দেখুন, পছন্দ হলে ইনভেস্ট করবেন। নেক্সট কোম্পানি হচ্ছে ব্যাংক অফ মহারাষ্ট্র। বর্তমানে একটা পিএসইউ কোম্পানি হওয়ার দরুন নন পিএসইউ কোম্পানির অ্যাসেট কোয়ালিটিকে এই কোম্পানি বিট করছে। টোটাল ইন্ডাস্ট্রির সব থেকে লোয়েস্ট এনপিএ কোম্পানি ম্যানেজ করছে এবং সব থেকে highest level operating profit company increase করছে। আর এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টও কোম্পানি ইন্টারেস্ট রেট সদ্য তো এই বছর এই কোয়ার্টারে কাট হয়েছে, তার আগে পর্যন্ত কোম্পানি তার নিমসকে ডাউনে আসতে দেয়নি, এতটাই হাই লেভেল গ্রোথ করছে। ডিটেল বিজনেস মডেল এবং কোম্পানির কি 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 স্ট্রেংথ রয়েছে, কেন কোম্পানিটাকে 1 নম্বর পজিশনে রাখা যেতে পারে, অবশ্যই সেগুলো দেখে নেবেন। ডিটেল ভিডিও আমার চ্যানেলে তৈরি রয়েছে। তো ব্যাংক অফ মহারাষ্ট্রকে দেখতে পারেন, বিজনেস মডেল ওয়াইজ সেফ এবং আমার মনে হচ্ছে হাই গ্রোথ উপর কোম্পানি ফোকাস করে। নেক্সট কোম্পানি জেএসডব্লিউ এনার্জি, আমি ডিসকাস করার পর থেকে 10-12% উপরেও গেছে। এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টও কোম্পানি নিচের দিকে যেতে রাজি নয়। আর বর্তমানে যত গরম পড়বে প্রত্যেক ঘরে এসি আসবে, আর আজ না আসুক 2 বছর পরেও আসবে। ইন্ডিয়াতে পাওয়ার কনজাম্পশন যত বাড়বে, আমার মনে হচ্ছে energy industry, power industry better performance করবে। আর জেএসডব্লিউ গ্রুপ কিন্তু গ্রোথ করতে জানে, তো সেই হিসেবে বলবো জেএসডব্লিউ এনার্জি কোম্পানিটাকে দেখতে পারেন। হাই গ্রোথ অপরচুনিটি ইন্ডাস্ট্রিতে রয়েছে এবং কোম্পানি গ্রোথ ইন্ডাস্ট্রিকে গ্র্যাব করতেও সক্ষম। এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিমও রয়েছে, এক্সপিরিয়েন্স ব্র্যান্ড ভ্যালু কোম্পানির কাছে রয়েছে এবং যে ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে এখানে ডবল ডিজিট গ্রোথের অপরচুনিটিও রয়েছে। তো অবশ্যই কোম্পানিকে চেক আউট করতে পারেন। নেক্সট কোম্পানি একটু রিস্কি কোম্পানি, কিন্তু বাম্পার ভ্যালুতে কোম্পানি ট্রেড করছে, উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক। আমার মনে হয় রুরাল সেগমেন্টে গ্রোথ হলে উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক এখান থেকে মাল্টিফোল্ড রিটার্নের অপরচুনিটি রয়েছে। তবে ইনফ্লুয়েন্স হবেন না, আমার কথা শুনে ইনভেস্ট করবেন না, নিজে অ্যানালাইসিস করুন, ভ্যালু পছন্দ হলে, কোম্পানি পছন্দ হলে ইনভেস্ট করবেন। আমার মনে হয় একটু রিস্ক নিতে পারলে এখান থেকে তো ডাউনসাইড রিস্ক অলমোস্ট জিরো, তবে বড় রিটার্নের অপরচুনিটি কোম্পানিতে থাকলেও থাকতে পারে। মাথায় রাখবেন, স্মল ক্যাপ কোম্পানি যখন ইনভেস্ট করছেন 15-20% কারেকশন কিন্তু যে কোনো সময় হতে পারে, এটার জন্য প্রস্তুত থাকতে হবে।
আর তার এগেনস্টে বড় প্রফিট কোম্পানি দিতে প্রস্তুত রয়েছে। আর মার্কেট অলমোস্ট বটমের আশেপাশে রয়েছে, সেই হিসেবে বলবো কোম্পানি ডাউনে যাওয়ার চান্স আমি দেখতে পাচ্ছি না, বরঞ্চ শার্প র্যালি নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। নেক্সট কোম্পানি বালাজি অ্যামাইন, ইন্ডিয়ার অ্যামাইন ইন্ডাস্ট্রিতে 39% মার্কেট শেয়ার কোম্পানির কাছে রয়েছে, হিস্ট্রি ট্র্যাক রেকর্ড কোম্পানির কাছে রয়েছে এবং দুটো কোম্পানি লিস্টেড রয়েছে বর্তমানে, অ্যালকাইল অ্যামাইন এবং বালাজি অ্যামাইন। আর প্রাইসিং পাওয়ার কোম্পানির কাছে রয়েছে, কম্পিটিটিভ অ্যাডভান্টেজে রয়েছে, গ্রোথের অপরচুনিটি রয়েছে এবং ভ্যালু ঠিক আছে। আর মার্কেট ক্যাপ হিসেবেও অ্যালকাইলের তুলনায় সস্তাতে রয়েছে, তো সেই হিসেবে বলবো মানে ছোট রয়েছে, সেই হিসেবে অ্যালকাইল অ্যামাইনের থেকে আমার বালাজি অ্যামাইন বেটার পজিশনে লাগে এবং অবশ্যই কোম্পানিটাকে চেক করে দেখতে পারেন। নেক্সট কোম্পানি হচ্ছে ইন্ডিয়ার সিএনজি গ্যাস ম্যানুফ্যাকচারিং সেগমেন্টে, সিএনজি, এলপিজি এই টাইপের গ্যাসে ইন্দ্রপ্রস্থ গ্যাস অতীতে আমি ডিসকাস করেছিলাম, তারপরে অনেক বাম্পার কারেকশন কোম্পানিতে করেছিল শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টে গভর্নমেন্টের কিছু হাতছানির জন্য, আর সেখান থেকে অলমোস্ট একটা ভালো রিকভারি কোম্পানি করছে এবং আমার মনে হয় এখান থেকে লং টার্মে সিএনজি গাড়িতে কিন্তু ভবিষ্যতে ফোকাস আসবে। কমার্শিয়াল ভেহিকেলে কিন্তু সিএনজি ভালো মার্কেট শেয়ার গেইন করতে পারে, কারণ যেই গাড়িটাই আপনার পেট্রোল বা ডিজেলে অ্যাভারেজ 15 থেকে 18 মাইলেজ দেবে, সেই গাড়িটাই কিন্তু 30-35-এর আশেপাশে মাইলেজ দেবে যদি আপনি সিএনজিতে কনভার্ট করছেন। তো সেই হিসেবে যারা business purpose four wheeler use করছে, ওলা উবের গাড়ি খাটাচ্ছে, সেই হিসেবে বলবো তারা কিন্তু সিএনজিতে কনভার্ট করে নেবে এবং সিএনজির অপরচুনিটি রয়েছে। মাইলেজ হিসেবে বিজনেস করতে গেলে, মাইলেজ পেতে গেলে সিএনজিতে কনভার্ট করতে হবে। যে হিসেবে আমি বলবো ইন্ডাস্ট্রিতে কার পেনিট্রেশনও লোয়ার রয়েছে আর এখনো প্রচুর কারের ডিমান্ড রয়েছে, তো যত দিন যাবে এই বিজনেসের অপরচুনিটি বাড়বে। ইন্দ্রপ্রস্থ গ্যাস কোম্পানিটাকে দেখা যেতে পারে। 24 নম্বর কোম্পানি হচ্ছে আভাস ফিনান্স। আভাস ফিনান্সও ইন্ডিয়ার হোম ডেভেলপমেন্ট সেগমেন্টে, হোম লোন সেগমেন্টে একটা হাই গ্রোথ কোম্পানি, অতীতের বাম্পার ট্র্যাক রেকর্ডও রয়েছে। লাস্ট 2-3 মাসে মার্কেট এতটা ডাউনে যাওয়ার পরেও আভাস ফিনান্সে কোনো সিঙ্গেল কারেকশন আমি দেখতে পাচ্ছি না। তো স্ট্রেংথ কোম্পানি প্রোভাইড করছে এবং মার্কেটের সেক্টর রোটেশনের সাইন আসলেই এই কোম্পানি ভালো করবে বলে আমি মনে করছি। Business model wise super great পজিশনে রয়েছে, স্মল টিকিট সাইজে মার্কেট লিডার, আর এনপিএ এর দিক থেকেও ম্যানেজেবল এনপিএ রয়েছে, যদিও লাস্ট একটা কোয়ার্টারে সামান্য কিছুটা ইনক্রিজ হয়েছে, তবে একদম সেফ এবং সিকিউর বিজনেস করে, কারণ হোম লোন বিজনেস কিন্তু একদমই মর্টগেজ লোন হিসেবে দেখা হয়ে থাকে, তো এনপিএ হলে পরেও সেখান থেকে রিকভারি হওয়ার চান্স থাকে। তো লো রিস্কের সাথে আভাস ফিনান্স দেখা যেতে পারে বলে আমি মনে করছি, ভবিষ্যতে ভালো করবে। পি এক্সপেনশনের অপরচুনিটি রয়েছে আর ইপিএস গ্রোথ তো কোম্পানির হিস্ট্রি একটা ভালো ট্র্যাক রেকর্ডও কোম্পানির কাছে রয়েছে। একদম লাস্ট কোম্পানি সোম ডিস্টিলারি। এই কোম্পানি ইন্ডিয়ার বিয়ার ম্যানুফ্যাকচারিং এ একটা ভালো ব্র্যান্ডও কোম্পানির কাছে রয়েছে এবং ব্র্যান্ড ভ্যালুকে কোম্পানি সঠিকভাবে ইউজও করছে। আমাদের তেলেঙ্গানাতে কোম্পানি ভালো ব্র্যান্ড এক্সপেনশন করছে এবং কোম্পানি বিজনেসও এক্সপেনশন করছে, গ্রেট ভ্যালুয়েবল পজিশনে রয়েছে এবং ইন্ডিয়াতে বর্তমানে যে সমস্ত প্রোমোটারগুলো তাদের নিজের কোম্পানির শেয়ার পারচেস করছে, তার মধ্যে সোম ডিস্টিলারি একটা কোম্পানি, যে কোম্পানির প্রোমোটার নিজে এই ডাউন মার্কেটে সস্তা ভ্যালুয়েশনে নিজের শেয়ারকে পারচেস করছে। তো সেই হিসেবে প্রোমোটারের কনফিডেন্স কোম্পানিতে পাবেন এবং সাকসেসফুল ইনভেস্টর আশিস কাচুলিয়া এই কোম্পানিতে ইনভেস্টেড রয়েছে। অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করতে পারেন। ভ্যালুয়েবল পজিশনে রয়েছে, হাই গ্রোথ কোম্পানি। ইন্ডিয়াতে যত আরবানাইজেশন হবে তত বিয়ার ইন্ডাস্ট্রিতে, লিকার ইন্ডাস্ট্রিতে গ্রোথ আসবে, আর বিয়ার ইন্ডাস্ট্রিতে ভালো অপরচুনিটি রয়েছে। তো সেই হিসেবে কোম্পানিটাকে দেখতে পারেন, ভবিষ্যতে হয়তো মাল্টিফোল্ড রিটার্ন দিলেও দিতে পারে। আমার পোর্টফোলিওতে রয়েছে, যেখানে হয়তো আমার ডিসিশন কিছুটা বায়াসড হতে পারে। আমার কথা শুনে ইনভেস্ট করবেন না, নিজেরা অ্যানালাইসিস করুন, বিজনেস মডেল, ভ্যালুয়েশন, ফান্ডামেন্টাল সবকিছু পছন্দ হলে নিজের রিস্কে কোম্পানিতে ইনভেস্ট করবেন। আজকের মতো এই অবধি রাখবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো কমেন্টস থাকে আমাকে কোশ্চেন করবেন এই ভিডিওটা রিলেটেড অথবা stock, bond, mutual fund related. আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং আমার তরফ থেকে প্রত্যেকটা কমেন্টের বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর যদি পার্সোনাল ক্লাসে আমার কাছ থেকে A to Z fundamental শিখে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন, 2 মাস 4 মাস 6 মাসে কোটিপতি হওয়ার স্বপ্ন না থাকে, সাস্টেনেবল বেসিসে কন্টিনিউ গ্রোথ চাইছেন, তাহলে অবশ্যই স্ট্রং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিখে কিভাবে কোম্পানি সিলেকশন করবেন, এই কোম্পানিগুলো যেগুলো আমি ইনভেস্ট করবো কোথা থেকে খুঁজে বের করব, কোনো কোম্পানি আমার কাছ থেকে ডেটা চুরি করছে কিনা, ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, সেটা কিভাবে আইডেন্টিফাই করব, কখন মার্কেট টপের আশেপাশে আছে, কখন মার্কেট বটমের আশেপাশে আছে এবং কোনো কোম্পানির ভ্যালুয়েশন কি করে অ্যানালাইসিস করব, কখন এন্ট্রি কখন এক্সিট, সমস্ত পয়েন্ট পার্সোনাল ক্লাসে শিখে লাইফ টাইম আমি আমার স্টুডেন্টদের সাপোর্ট দিয়ে থাকি। তো ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই ডাউন মার্কেটেই অ্যাকচুয়ালি বেটার পোর্টফোলিও তৈরি করতে হবে। মার্কেট উপরে চলে গেলে তখন আর অপরচুনিটি ধরে কোনো লাভ নেই, তখন অ্যাকচুয়ালি এক্সিট করার সময়, এখনই বর্তমানে এন্ট্রি নেওয়ার সময়। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।